পঁচিশ মাসেরও বেশি সময় সাজানো মামলায় কারাবন্দী ছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কারাগার থেকে বের হলেও মুক্তির স্বাদ পাননি। গুলশানের বাসা থেকে এভারকেয়ার হাসপাতাল পর্যন্ত ছিল তার চলাফেরার সীমাবদ্ধতা। অবশেষে সেই শুভক্ষণ দেখা দেয় ছয় আগস্ট। ছাত্র জনতার আন্দোলনে সরকারের পতনের পর এদিন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দণ্ড মওকুফ করে মুক্তির আদেশ দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এই সংবাদ পান তিনি। মুক্তির পরদিনই সাতই আগস্ট নয়াপল্টনে বিএনপির সমাবেশে ভিডিও বার্তায় বক্তব্য রাখেন বেগম খালেদা জিয়া। এক মাসেরও বেশি সময় হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর একুশ আগস্ট গুলশানের বাসায় ফিরেন দুর্নীতির দুই মামলায় দণ্ড থেকে মুক্তি পাওয়া বিএনপি চেয়ারপারসন। মুক্তি পেলেও অসুস্থতার কারণে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছেন না, যদিও চব্বিশ ঘন্টায় চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। এরপরও স্বৈরাচার থেকে দেশ, দেশের মানুষ এবং বিএনপির নেতাকর্মীরা মুক্ত হওয়ার স্বস্তিতে দিন কাটাচ্ছেন বেগম খালেদা জিয়া। পারিবারিক সূত্রে জানা গেছে, বিএনপির চেয়ারপারসন এখনও সুস্থ নন। আগে তিনি বন্দী ছিলেন, এখন মুক্ত। দলের নেতাকর্মীরা স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের নির্যাতন, দমন নিপীড়ন থেকে মুক্তি পেয়েছেন এবং দেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরে এসেছে। এজন্য বেগম খালেদা জিয়া মানসিকভাবে স্বস্তিতে দিন কাটাচ্ছেন। সূত্রটি জানায়, বেগম খালেদা জিয়ার শরীর কিছুটা ভালো থাকলে উনি বই, পত্রিকা এবং টেলিভিশন দেখে সময় কাটান। পাশাপাশি দলের অনেকেই দেখা করতে চান। এক্ষেত্রে বেগম খালেদা জিয়া চাইলে তাদের সঙ্গে দেখা করেন। এ সময় সবাইকে গণতন্ত্র প্রতিষ্ঠার বার্তা দেন তিনি। এছাড়া পরিবারের সদস্যরা প্রায় প্রতিদিনই বিএনপি চেয়ারপারসনকে দেখতে গুলশানের বাসায় যান। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন জানান, বিএনপি চেয়ারপারসনকে বিদেশ নিতে তার যে দীর্ঘ সময়ের জার্নি, সে বিষয়ে তার প্রস্তুতির বিষয়টি নিয়ে তারা কাজ করছেন। মেডিকেল বোর্ড বলছেন, ইউকেতে নেওয়া হলে আট থেকে তেরো ঘন্টা সময় লাগে, অথবা ইউএসএ নিতে হলে আঠারো থেকে একুশ ঘন্টা ফ্লাইং আওয়ার লাগবে। কাজেই শারীরিক সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা ফ্লাইং এর মতো হলেই বিদেশে নিয়ে যাওয়ার বিষয়টি দেখা হবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, বিএনপির চেয়ারপারসন অসুস্থ। ম্যাডাম গুলশানের বাসভবনে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টা চিকিৎসাধীন রয়েছেন। উনআশি বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, অর্থাইটিস, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। সবশেষ গত আট জুলাই গভীর রাতে বেশি অসুস্থ হয়ে পড়লে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় খালেদা জিয়াকে। এর মাসখানেক আগে গত দোসরা মে তাকে এ হাসপাতালে ভর্তি করা হলে পাঁচ মাসের বেশি সময় চিকিৎসা শেষে গত এগারো জানুয়ারি তিনি বাসায় ফেরেন। মাঝে যুক্তরাষ্ট্র থেকে তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক এনে তার রক্তনালীতে অস্ত্রোপচার করা হয়। এরপর তার স্বাস্থ্য কিছুটা স্থিতিশীল হয়। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.